হাই গাইস, কেমন আছেন সবাই? চলে এসেছি আজকে খুবই সিম্পল রান্নাবাড়ি ছাড়াই আজকে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি আমি আপনাদের সামনে শেয়ার করব। তো এই যে এখানে আমি একটা পেঁপে নিয়েছি, এই পেঁপে মাখা। তা আপনারা দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। এই যে যেভাবে পেঁপে মাখাবো, এইভাবে কি আপনারা পেঁপে মাখা খেয়েছেন? তা আমি এখানে একটা পেঁপে নিয়েছি, এই পেঁপেটাকে মাখাবো। চলুন তাহলে দেখে নিই। পেঁপেটাকে আগে কেটে নেব, পিস পিস করে নিয়েছি। এবার এখানে একটা কুচানোর মেশিন নিয়েছি, এতে আমি কুচিয়ে নেব। এবার এখানে আমি তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, একটু লবণ, আর এখানে আমি একটু কিছুটা তেঁতুল জলে আগের থেকে ভিজিয়ে একটু চটকে নিয়েছি, এই তেঁতুলের কাতটুকু দিয়ে দেবো। এইভাবে পেঁপে মাখা করলে এত দারুণ লাগে না খেতে, জিভে যেন জল চলে আসে। আর আপনারা তেঁতুলের বদলে লেবু থাকলে লেবুও দিতে পারেন, কিন্তু তেঁতুলটা দিলে কি টেস্টটা বেশি হয়, খেতে একেবারে অসাধারণ লাগে। মুখে কিছু ভালো লাগছে না, মুখে জ্বর জ্বর, কোনো কিছু খেতে ইচ্ছা করছে না, এইভাবে পেঁপেটা মাখিয়ে খান, দেখুন মুখে স্বাদও ফিরবে, মুখে অন্যরকম একটা টেস্ট চলে আসবে। তা আমি এখানে তিনটে লঙ্কা দিলাম, আপনারা কম বেশি লঙ্কা দিতে পারেন। দিয়ে দেবো একটা কুচানো টমেটো। টমেটোটা আমি একটু কুচিয়ে নিয়েছি। এবার এটা আমি ভালো করে চটকিয়ে এইভাবে মাখিয়ে নেব। তাহলে এই যে দেখুন তৈরি হয়ে গেছে খুবই অল্প সময়ের মধ্যে পেঁপে মাখা। খেতে যে এত দারুণ লাগছে না, তা আপনারাও এইভাবে বাড়িতে এক্ষুনি পেঁপে দিয়ে মাখিয়ে খেয়ে নিন। দেখুন।